Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আজকে শেয়ার করব আব্বু সৌদি থেকে আসার সময় আমাদের জন্য কি কি নিয়ে আসলো। তো আব্বু যেদিন আসে সেদিন রাতে হচ্ছে আমরা সেহরি খেয়েছিলাম। এইটা হচ্ছে এর পরের দিনের ভিডিও, মানে প্রথম রোজার ভিডিও। সেদিন দুপুরের দিকে বাচ্চারা এত বেশি দুষ্টুমি করছিল যে কখন লাগেজ খুলবে, তো সেজন্য আব্বু সবাইকে ডেকে নিয়ে এখন লাগেজ খুলছে। লাগেজে কি আছে সেটা দেখার জন্য আমার কখনোই ইন্টারেস্ট জাগে না, কারণ ছোটোবেলা থেকেই দেখে আসছি আব্বু বাহিরে থেকে আসার সময় আমাদের জন্য চকলেট, দুধ, ট্যাং এগুলোই নিয়ে আসে। অন্যান্য জেলার মানুষরা সবসময় আমাদের চাঁদপুরকে বলে বিদেশি, মানে চাঁদপুরে নাকি বেশিরভাগ বিদেশি মানুষ থাকে। কিন্তু আমার কাছে মনে হয় যে এটা অনেকটা সত্যি, কারণ আমাদের পরিবারের মধ্যেই অধিকাংশ মানুষই হচ্ছে গিয়ে আপনার বিদেশি। তো এই কথাটার সাথে অনেকটা যুক্তি আছে বলা যায়। আপনাদেরও কি এটা মনে হয় যে চাঁদপুরে অনেক বেশি বিদেশি লোক থাকে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, ভিডিওতে ফিরি। প্রথম লাগেজে ছিল দুধ, ট্যাং, চকলেট, একটা ড্রিল মেশিন, কমফোর্টার অ্যান্ড একটা ওয়াফেল মেকার। দুর্ভাগ্যবশত কিছুটা শ্যাম্পু হচ্ছে আপনার কমফোর্টারের মধ্যে পড়ে যায়। তো সবাই মিলে সেটা নিয়ে গবেষণা করছিল যে কিভাবে শ্যাম্পুটাকে উঠানো যাবে আর কি কমফোর্টার থেকে। আর এই তো দেখতেই পেলেন একটা ওয়াফেল মেকারও নিয়ে এসেছে। ওয়াফেল মেকারটা এনেছে আমার ছোটো বোনের জন্য, কারণ সে ওয়াফেল খেতে খুবই পছন্দ করে। তো যাতে ঝটপট ঘরে বানিয়ে দেওয়া যায় সেজন্যই নিয়ে আসা। তো দেখতে দেখতে একটা লাগেজ খোলাও হয়ে গেল। তো একটা লাগেজের মধ্যে ছিল মাত্র কয়েকটা জিনিস, কিন্তু দেখেন এই কয়েকটা জিনিসই কিন্তু প্রয়োজনীয়, আবার অনেক বেশি ওজনের। এই কয়টা জিনিসই দেখেন আপনার 25 কেজি হয়ে গেছে। আর বিদেশ থেকে জিনিস কিন্তু আনা যায়, কিন্তু সমস্যা হচ্ছে কি আপনার ওজনের ক্ষেত্রে, যে ওজন নিয়ে প্যারা খেতে হয়। তো যার কারণে দেখা যায় যে অনেক জিনিস মানুষ এয়ারপোর্টে ফেলে দিয়ে আসে। আব্বু হচ্ছে এখানে এক এক করে সবগুলো জিনিস বের করে নিচ্ছে, আর আম্মু হচ্ছে গিয়ে কাকে কোনটা দিবে সেটা ভাগ করে নিচ্ছে, কারণ দেখা যায় পরবর্তীতে মনে থাকে না যে কার জন্য কি নিয়ে আসা হয়েছে। এই তো অবশেষে বাচ্চাদের চকলেট বের হলো, আর চকলেট পেয়ে তো ওরা ভীষণ খুশি। আর আমিও কিন্তু চকলেট অনেক বেশি পছন্দ করি, কিন্তু আমার একটা সমস্যা কি জানেন, যখন চকলেট হাতের কাছে থাকে তখন খাই না, আবার যখন থাকে না তখন আবার খেতে মন চায়। কি একটা অবস্থা আমার। আব্বু এবার আসার সময় বেশি করে দুধ আর হচ্ছে গিয়ে খেজুরটা বেশি নিয়ে এসেছে, কারণ আমাদের বাসায় যেহেতু বয়স্ক মানুষ আছে, মানে আমার দাদা দাদু এবং নানু আছে, তারা সেহরিতে হচ্ছে গিয়ে আপনার দুধ দিয়ে ভাত খায়, তো তাদের জন্য এই দুধটা নিয়ে আসা হয়েছে। আর ইফতারের জন্য খেজুরটা বেশি করে নিয়ে আসা হয়েছে। এই তো এখানে তিনটা কম্বলও নিয়ে আসা হয়েছে রাফিজ করার জন্য। এখন আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। এটা হচ্ছে কি একটা কোরআন রাখার বক্স। তো এটা হচ্ছে কি আপনি শোপিস হিসেবেও ব্যবহার করতে পারবেন, আবার এটার ভিতরে কোরআনও রাখতে পারবেন। আর জিনিসটা এত বেশি সুন্দর, পুরোটা গোল্ডেন ওয়ার্ক করা। তো আমরা যখন সৌদি আরবে যাই তখন কিন্তু এই জিনিসটা আমার আম্মু দেখে পছন্দ করে এসেছিল, কিন্তু তখন আনতে পারেনি ওজনের কারণে। তো এখন যেহেতু আব্বু এসেছে, তাই আব্বুকে আসার সময় নিয়ে আসতে বলেছিল, তো আব্বু এটা নিয়ে এসেছে। আর এটা দেখতেও অনেক বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ। এই তো দেখতে দেখতে আরেকটা লাগেজ খোলা হয়ে গেছে। আর এখানে দুইটা দুধ ভাগ করে নিয়েছি, একটা আমার দাদুর জন্য আরেকটা হচ্ছে কি আমার নানুর জন্য। এখন হচ্ছে আর লাস্ট যে লাগেজটা সেইটা খোলা হবে। আর এটা মূলত একটা কম্বলের প্যাকেট, তো সেইটাকে আর আব্বু কার্টুন পেঁচায়নি, কারণ প্যাকেটটাই অনেক বেশি ভারী ছিল। এই তো এই ড্রিল মেশিনটাও নিয়ে এসেছে, কারণ আমাদের বাসায় এটা ওইটা অনেক কাজেই করতে হয় টুকটাক, তো সেই জন্য দেখা যায় যে বাইরে থেকে লোক আনা হয় বারবার, তো যার কারণে মূলত ড্রিল মেশিনটা নিয়ে আসা। আর এই তো এখানে একটা কম্বলের সেটও নিয়ে আসা হয়েছে। আর এটা হচ্ছে একটা পারফিউম আব্বুর, আর পারফিউমের স্মেলটা এত বেশি সুন্দর ছিল। ওই লাস্টের লাগেজটা তো আপনার একই জিনিস ছিল টুকিটাকি, তো সেটা নাই বা দেখাই। আর এখানে দুইটা জায়নামাজ নিয়ে আসা হয়েছে, যেহেতু রমজান মাসে সবাই নামাজ পড়বে, আর তাছাড়াও আমাদের বাসায় যেহেতু মানুষজন বেশি, তো জায়নামাজটা বেশি প্রয়োজন হয়, যার কারণে আরও দুইটা জায়নামাজ নিয়ে আসা হয়েছে। আর এই তো এই কমফোর্টারটা নিয়ে এসেছে। দেখতে দেখতে আজকের ভিডিওর একদম লাস্টে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।